চট্টগ্রামে স্যানমার ওশান সিটির ঐতিহ্য ও গৌরবের বিশ বছর পূর্তি উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। নগরীর নাসিরাবাদ এলাকায় আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ নিরাপদ সড়ক চাই চট্টগ্রাম মহানগরের সভাপতি এস এম আবু তৈয়ব। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন স্যানমার ওশান সিটি ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি শফিকুল ইসলাম চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক মোহাম্মদ আহসান উল্লাহ হাসান, উপদেষ্টা এহসান উদ্দিন আহমেদ, বারকোডের স্বত্বাধিকারী মঞ্জুরুল হক সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটররা। সভায় বক্তারা আসন্ন পবিত্র রমজান মাসে বিশ্বের অন্যান্য দেশের মতো স্যানমার ওশান সিটিতেও বিভিন্ন পণ্যের মূল্য কমিয়ে বিক্রির সিদ্ধান্ত নেন ব্যবসায়ীরা। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার সাধারণ মানুষের জরুরি স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে এ কে এস ডায়াগনস্টিক লিমিটেডের সৌজন্যে যাত্রা শুরু করল বিশেষ অ্যাম্বুলেন্স সার্ভিস। প্রধান অতিথি হিসেবে এই সেবা কার্যক্রমের উদ্বোধন করেন এ কে এস ডায়াগনস্টিক লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক এবং চট্টগ্রাম সাত রাঙ্গুনিয়া আসনের বিএনপি সমর্থিত প্রার্থী হুমাম কাদের চৌধুরীর সহধর্মিণী সামানজার খান। অনুষ্ঠানে স্থানীয় বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বক্তারা এই মহতি উদ্যোগের প্রশংসা করে বলেন, ব্যক্তিগত উদ্যোগে আধুনিক ও দ্রুতগতির অ্যাম্বুলেন্স সেবা চালু করায় এলাকার সাধারণ মানুষ উপকৃত হবে। গেজেটভুক্ত জুলাই যোদ্ধাদের সম্মানে প্রদত্ত চেক বিতরণ বিলম্বিত হওয়া নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া গুজবের প্রতিবাদে চট্টগ্রামের সীতাকুণ্ডে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম চার সংসদীয় আসনে বিএনপি মনোনীত প্রার্থী আসলাম চৌধুরী এবং জেএএম সংস্থা ও জুলাই যোদ্ধাদের সংগঠন ওয়ারিয়র্স অব জুলাই সীতাকুণ্ডের উদ্যোগে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন সংগঠনের সীতাকুণ্ড সভাপতি মারুফ। তিনি বলেন, চেক প্রদানে কোনো ধরনের প্রতারণা থাকলে ইতোমধ্যে যারা চেকের মাধ্যমে আর্থিক সহায়তা পেয়েছেন তারা কেউ টাকা উত্তোলন করতে পারতেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া তথ্য উদ্দেশ্য প্রণোদিত, ভিত্তিহীন ও বানোয়াট বলেও তিনি উল্লেখ করেন। শেষ করব দিনের বাংলা, যাবার আগে শিরোনামগুলো আরও একবার। এবারে নির্বাচন হবে দেশকে পুনর্গঠনের, বললেন তারেক রহমান। উত্তরবঙ্গের।